জামালপুর মাদারগঞ্জে নাশকতার মামলায় সাবেক ছাত্রলীগ নেতা ও ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আনিসুর রহমান শাহিনকে আটক করেছে শ্যামগঞ্জ কালীবাড়ি পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ জিয়াউর রহমান। বৃহস্পতিবার রাত ৮টার সময় মাদারগঞ্জ উপজেলার ৭ নং সিধুলি ইউনিয়নের শ্যামগঞ্জ কালীবাড়ি বাজারে নিজ ব্যবসা প্রতিষ্ঠান বধুয়া টেলিকম থেকে আটক করেছে শ্যামগঞ্জ কালীবাড়ি পুলিশ ফাঁড়ির পুলিশ। সে ৬ নং আদারভিটা ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক। সে বন্ধুধলি গ্রামের অবসরপ্রাপ্ত শিক্ষক রুস্তম আলীর ছেলে। তার বিরুদ্ধে জিআর মামলা এবং গত ২ সেপ্টেম্বর ২০২৩ তারিখে মাদারগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, বর্তমান মাদারগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং ৭ নং সিধুলি ইউনিয়ন বিএনপি সভাপতি মিজানুর রহমান আকন্দ রতনের দায়ের করা মামলায় তাকে আটক করা হয়েছে বলে মাদারগঞ্জ মডেল থানা সূত্রে জানা গেছে। শুক্রবার দুপুর ২টার সময় আটককৃত আসামিকে Jamalpur কোর্টে পাঠানো হয়েছে।